আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওগো আমার মা তোমায় ভুলতে পারি না, ওগো আমার মা তোমায় ভুলতে পারি না, ভুলতে পারি না তোমায় ভুলতে পারি না। দুঃখ বলে মাটির কোলে ভালো থেকো মা, তুমি ভালো থেকো মা। বাবা যখন হারিয়ে গেল কেউ ছিল না মা গো তোমার, বড় কষ্টে বেঁচেছিলে মুখটি দেখে শুধু আমার। বাবা যখন হারিয়ে গেল কেউ ছিল না মা গো তোমার, বড় কষ্টে বেঁচেছিলে মুখটি দেখে শুধু আমার। তোমার দুঃখের বোঝা আমায় বইতে দিলে না মাগো, তোমার দুঃখের বোঝা আমায় বইতে দিলে না, ভুলতে পারি না। ওগো আমার মা তোমায় ভুলতে পারি না, ওগো আমার মা তোমায় ভুলতে পারি না। জীবন যুদ্ধে লড়ে ও মা আমার জীবন করলে সুখী, কষ্ট তুমি সইলে শুধু তুমি তোমার জনম দুঃখী। জীবন যুদ্ধে লড়ে ও মা আমার জীবন করলে সুখী, কষ্ট তুমি সইলে শুধু তুমি তোমার জনম দুঃখী। তোমার দুঃখের বোঝা আমায় বইতে দিলে না মাগো, তোমার দুঃখের বোঝা আমায় বইতে দিলে না, ভুলতে পারি না। ওগো আমার মা তোমায় ভুলতে পারি না, ওগো আমার মা তোমায় ভুলতে পারি না।